এইটা এটা বৈরালি।
হুম হুম কীভাবে ঝোল করবো তাহলে এটা?
হ্যাঁ হ্যাঁ
কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হালকা ঝোল হবে।
হ্যাঁ, ছবি তোলাম।
হ্যাঁ, ছবি তো তুলবো। এটা দাম কত হয়ে দেখো।
বাজার থেকে আনে নেই মাছ, বুঝলেন?
এটা তোমার কত?
আমরা তো খরিদ্দার।
তুমি কত নিবা?
মাছ যদি পচা গলা হয় তারপরে আমাকে বলবেন,
তুমি কত নিবা? 150 টাকা নাও।
পারি না। 600 টাকা কেজি তো আনতে পারেন।
আরে 150 টাকা নাও, অত কথা কয়ে লাভ নাই।
এই যে
দেখি এরকম কি মাছ
এই বরেলির থেকে এই বরেলি স্বাদ বেশি,
এটা হলো বাঘা বৈরালি।
বৈরালি আবার বাঘা আছে নাকি?
তরতাজা মাছ।
হ্যাঁ, এটা বাঘা বৈরালি বলে।
এইটা এটা বৈরালি।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
ওইটা নাকি কত করে এগুলা?
হ্যাঁ, এটা খাইছি, দাম বেশি চাইতেছে।
ওই 150 টাকা নিবে। হুম,
ও কইতেছে 220
150 টাকা পারবো না।
আরে দাও,
টাকা, আমি 150 টাকা কইছি।
লাগে এটা
আপনারা আমার খরিদ্দার লক্ষ্মী না কোন
সে তো জানি তো, খরিদ্দার তো লক্ষ্মী, আমারও খরিদ্দার লোকে।
এই অত কথা।
আয় গরু,
অ্যাকচুয়ালি বরেলির সিজন এখন শেষ, মানে শীতের শেষ। তবে এই সময়টাতে বরেলি মাছ প্রচুর ধরা পড়ে। এরপরে ডিম হবে পেটে, এর স্বাদ নষ্ট হয়ে যাবে।
কোথায় পাই তো না বরেলি মাছ বাগা
এটা হচ্ছে বাঘা বৈরালি।
দেন মাছগুলো তো আজকে অন্যদিন এই বরেলি 250 টাকা পোয়া বেশি। এটা কইলে সারে না 500 গ্রাম বলে না থাকলে যাওয়া
পাঁচটা 500 গ্রাম।
মশলা দিয়ে।
এখন তুমি আর মাছ কই দাও, আমি তো বাজার থেকেই আনি।
এই যে মাছের গায়ে যে দাগ দাগ দেখা যাচ্ছে, এই দাগ দাগের জন্য, মানে বাঘের শরীরে যেরকম চকরা বকরা থাকে, ওই জন্য এটাকে বাঘা বৈরালি বলে।
আনেন তো ঠিকই।
এটা সাধারণ যে বৈরালি তার থেকে সাইজে বড়, তবে উৎকৃষ্ট হচ্ছে ছোট বৈরালিটাই উৎকৃষ্ট। তো এটার মধ্যে মাংসের পরিমাণটা বেশি। এটা এইখানে এই জল ঢাকা, আমাদের যে মানসাই বা জল ঢাকাতে এটা পাওয়া যায়।
না, এটারও স্বাদ বেশি।
এটার স্বাদও ভালো, এটা ঝোল খাওয়া যায়।
মানুষের মাছ না, এগুলো পরিষ্কার মাছ।
কীভাবে ঝোল করবো তাহলে এটা বলো?
দেশি আলু সিদ্ধ করে নেব। দেশি আলু সিদ্ধ করে তোমার হচ্ছে জিরা বাটা লঙ্কা বাটা দিয়ে পাতলা ঝোল হবে, হালকা ঝোল হবে।
কালো
কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হালকা ঝোল হবে। ডাটা আলু বেগুন দিয়ে, দেশি আলুই থাকবে। দেশি আলুটাকে দুই ই করে দিয়ে এক মাঝখানে টুকরা করে দিয়ে ডাটা আলু বেগুন দিয়ে ওটা পাতলা ঝোল, সামান্য একটু জিরা লঙ্কা বাটা দিয়ে।
এই যে এখন যে মাছটা কাটা হচ্ছে, এটা হচ্ছে চেলা। বৈরালি মতনই দেখতে। আমরা যেগুলো পাই ছোট সাইজের পাই, একদম ছোট ছোট, নাড়াচাড়া করানো হয়েছে। এটা হচ্ছে বড়, মানে একদম অথেন্টিক সাইজ।